প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। প্রেমিক ও প্রেমিকা মধ্যে মহাব্বত সৃষ্টি এবং মিলনের জন্য এই তদবিরটি পরীক্ষিত এবং আশ্চর্য রকমের ফলদায়ক ও কার্যকারক। এই তাবিজটি চারটি নিয়মে ব্যবহার করা যায়। তাবিজটির ব্যাপারে পরে বলছি, তবে নিয়মগুলো আগে আপনাদের কাছে এই ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম নিয়ম হলো, এই নকশা কাগজে লিখিয়া মাদুলিতে ভরে ডালিম গাছে ঝুলাইয়া বাঁধবে। বাতাসে মাদুলিটি নাড়াচাড়া করলে প্রেমিক প্রেমিকের সাথে ডালিম গাছে ঝুলিয়ে বাঁধবে। বাতাসে মাদুলিটি নাড়াচাড়া করলে প্রেমিক প্রেমিকের সাথে মিলেবার জন্য অস্থির হয়ে পড়বে। এটা প্রথম নাম্বার নিয়ম। তাহলে মাদুলিটি বাঁধতে হবে ডালিম গাছে। ডালিম গাছে যখন নাড়াচাড়া পড়বে তখন প্রেমিক প্রেমিকার জন্য অস্থির হয়ে যাবে। দ্বিতীয় নম্বর নিয়ম হলো, এই নকশাটি লিখে মাদুলিতে ভরে যে কোনো ময়দানের মধ্যে দাফন করে রাখবে। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই প্রিয়াকে পাবে। নকশাটি পরে আমি আপনাদের কাছে এই ভিডিওতে আনছি, তবে এই নকশাটি লিখে মাদুলিতে ভরে যে কোনো ময়দানের মধ্যে দাফন মানে পুঁতে রাখতে হবে। পুঁতে রাখলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে প্রিয়াকে কাছে পাওয়া যাবে। এটা দ্বিতীয় নম্বর নিয়ম। প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত একটা তদবির। চারটে নিয়মের কথা বলা হয়েছে, দুটো নিয়ম আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তিন নম্বর নিয়ম হলো, এই নকশাটি লিখে গমের আটা দ্বারা ভিতরে নকশা দিয়ে গুলিয়ে বানিয়ে একুশ দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করবে। গমের আটা দ্বারা ভিতরে একটা কাগজে লিখতে হবে, লেখার পরে সেই কাগজটি গমের আটার ভিতর দিয়ে গুলি বানিয়ে একুশ দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করবে। তাহলে আল্লাহর রহমতে প্রিয় মিলিবার জন্য পাগল হয়ে যাবে এবং তাকে অবশ্যই পাবে। চতুর্থ নাম্বার নিয়ম হলো, এই নকশা লিখিয়া সলিতা বানিয়ে একুশে দিন পর্যন্ত জ্বালাবে। সলিতার মুখ প্রিয়ার বাড়ির দিকে রাখবে। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে প্রিয়াকে লাভ করবে। নকশার নিচে শূন্য এর স্থলে প্রিয় প্রিয়ার নাম লিখবে।
নকশার নিচে এই যে ফুলানি বাই ফুলানি বাইনা ফুলান নকশাটি, এই চারটি নিয়ম আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি চারটে নিয়ম মনে না থাকে ভিডিওটির পেছনের দিকে স্কিপ করে এগিয়ে যাবেন, একটা একটা নিয়ম ফলো করবেন। যে কোনো একটা নিয়ম ফলো করলে সেই নিয়ম অনুযায়ী যদি এই নকশাটি লিখে ফুলানি বাইনা ফুলান, প্রথম ফুলানের স্থলে প্রিয়র নাম এবং দ্বিতীয় ফুলানের স্থলে প্রিয়ার নাম লিখতে হবে। মানে নিজের নাম প্রথমে, তারপরে প্রিয়ার নাম, প্রথমে নিজের নাম তারপরে প্রিয়ার নাম লিখতে হবে।